পঞ্চম দফা ভোটের শেষে সমস্ত রাজনৈতিক দলগুলি প্রচারে ঝড় তুলেছেন। এদিন হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে হাড়োয়া বিধানসভা এলাকার ফলতি বেলিয়াঘাটা অঞ্চল এবং দাদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি জনসমুদ্র বা মিছিল অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ হাজার তৃণমূল কর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করে। এই মিছিল গোলাবাড়ি বাজারে আসতেই পুষ্প দিয়ে বরণ করেন কর্মীরা। এরপরই মঞ্চে সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে এই মিছিলটি আয়োজিত হয়। এই মিছিল প্রমাণ করে দেয় হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবেন। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন বারাসত ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভু ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কে এম ফারহাদ, জেলা পরিষদ সদস্য সাবিনা খাতুন, বারাসত ব্লক টু পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি ইফতিকার উদ্দিন, ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের উপপ্রধান নজিবুর রহমান, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম, উপপ্রধান আব্দুল হাই সহ আরও অনেকেই। ব্যুরো রিপোর্ট, Kolkata Songbad.
বলে আসছি তো যে ভারতবর্ষের যে নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল ছাড়া বাংলায় আর কোনো দল জিতবে না। আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশটাই পাবো। আর ভারতবর্ষে এই মিছিলগুলো প্রমাণ করছে, জানান দিচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবার বিসর্জন হচ্ছে, বিসর্জন হচ্ছে, বিসর্জন হবে। ইন্ডিয়া জোট ভারতবর্ষে সরকার গঠন করবে।
বেশ কিছুদিন আগে শাসন এবং আমিনপুর জুড়ে আইএসএফ বিজেপি একটা ঝামেলা করার চেষ্টা করেছিল, সেটাকে ব্যর্থতার সহিত প্রমাণ করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবে?
ওরা শোনেন, ওদের কোনো লোকজন নেই, কিচ্ছু নেই, চক্রান্ত করছে। ওদের ফাঁদে আমরা পা দেবো না। আমাদের দলের কর্মীরা ওর অনেক সচেতন, ওরা ওর সাধু নিয়েছি, যতরা ওদের পাতলায় মাঝি নেই। ও যারা হামলা করবে ওরা সামলে নেবো এবং আমাদের লক্ষ্যে আমরা ঠিক পৌঁছে যাব।
আজকের এই মিছিলে শুধু হলদি বেলিয়াঘাটা বা দাদপুর নয়, অন্য জায়গারও লোক এসছে, মানে বারাসাত ব্লক টুয়েরই। তাহলে কি একত্র হয়ে লড়তে চাইছে?
না না, আজকে শুধু শুধু দাদপুর অঞ্চল আর বেলেঘাটা অঞ্চলে আমাদের কর্মীরা, আমরা কয়েকটা নেতৃত্ব শুধু এসেছি, গোটা জনগণ এই দুটো অঞ্চলের কিন্তু। আর যারা বিভিন্ন জায়গাতে এসেছি আমরা দু একজন সিম্বলিক লিডার হিসেবে, মানুষ সব দাদপুরে বেলেঘাটার।
ভোটের মার্জিনটা কি বাড়বে? ভোটের মার্জিনটা কি আরো বেড়ে যাবে?
অবশ্যই এই মিছিলের বড় থেকে কি মনে হচ্ছে, আপনারা তো বিভিন্ন জায়গায় ঘুরছেন, মানুষ কোন দিকে আপনারা দেখতে পাচ্ছেন? আমরা নিশ্চিত ভালো মার্জিন, গতবারে উনিশে যে মার্জিন দিয়েছিলাম সে মার্জিন আমরা অতিক্রম করব।
গরম।